কেমন আছো? আশা করি ভালো আছি। আমরাও খুব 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 ভালো আছি। আর ঠান্ডাটা যে জাঁকিয়ে পড়ছে, বোঝা যাচ্ছে যে বছরের আজকে শেষ দিন, মানে বছরটা শেষ হতে চলছে, সেটা পুরোপুরি মানে টের পাইয়ে দিচ্ছে। তো যাই হোক, ঠান্ডা পড়ছে আর ভালোই লাগছে। শীতকালে এত ঠান্ডা, মাঝে তো ঠান্ডাটা একদম কমেই গিয়েছিল। আর সকালবেলাতে ঘরের সমস্ত কাজ বাজ ধোয়া কাচা কমপ্লিট করে ছাদটাকে হচ্ছে সবচেয়ে বড় ইম্পর্টেন্ট কথা, ছাদটাকে ধুয়ে দিয়েছি। ছাদটা অনেক কালি হয়ে গেছিলো, ছাদের মধ্যে সোনু যাচ্ছে খেলছে, জামা কাপড়গুলো অসম্ভব কালো কালো করে দিচ্ছে। তো যার কারণে সব কিছু করে এখন বেজে গেছে প্রায় পৌনে দশটার মতন। তো পৌনে দশটার মতন বেজে গেছে। আর এখানে টিফিনের জন্য আমি বসিয়ে দিয়েছি এখানে আলু ভাজা। তা আজকে আমাদের টিফিনে হবে শুধু আলু ভাজা আর মুড়ি। আর আমি এখন অবধি চা খাইনি, আমার চাটা নিয়ে আমি চললাম এখন আমি আমার মায়ের কাছে। মা বসে বসে বাইরে এখন দোকানে মানে সবজি কাটাকুটি যেগুলো দরকার সেগুলো করছে। আর এখন অবধি তো বাবাও আসেনি বাজার থেকে, তবে যেগুলো ছিল সেগুলোই কাটাকুটি চলছে, কাটাকুটি ছাটাছুটি। এই তো একটা পরিস্থিতি চলছে আমাদের ঠান্ডার মধ্যে সকাল সকাল। আর তারপরে হচ্ছে আমাদের বাড়িতে কেউ একজন আসবে, তো যার কারণে আর একটুখানি তাড়াহুড়ো তাড়াহুড়ো করে লাগছে কাজ বাজ। তো কে আসছে সেটা তো দেখাবো তোমাদেরকে নিশ্চয়ই, থাকো আমার সাথে। এখানে আমাদের বাজার চলে এসেছে, তো নিয়ে এসেছে লাল শাক, আর হচ্ছে এখানে শালগম আছে, মূলো আছে। এ না, মূলোটা আজকে না, মূলোটা আগে মূলো, ঠিক আছে। আর হচ্ছে ফুলকপি এনেছে, মটরশুঁটি, আর হচ্ছে এখানে মাছ মাংস যাই হোক কিছু না কিছু আছে। ওইগুলো এখন অবধি প্যাকেট এখন অবধি খোলা হয়নি, সেটা পরে দেখা যাবে। আগে শাকগুলোকে আগে বেছে নিই, বেছে টেছে তারপরে ওইগুলো ধোয়া ধুইতে যেতে হবে। তো সবগুলো আজকের নয় যদিও বা, এখানে দুদিনের সমস্ত জিনিসপত্র রয়েছে। আর যদি দেখা যাবে যারা আসছে তারা যদি রাতের বেলার দিকে থাকে, তখন আবার রাতের বেলার দিকে আবার কিছু একটা ব্যবস্থা করা হবে। তো এখনকার মতন তো আগে এখন আগে রান্নাগুলো আগে কমপ্লিট করে নিই। করেছি আমরা টিফিন করতে।
যে কাজ করে
তো মাছ ফাছ এই সমস্ত ধোয়াধুয়ি করার পরে পুরো ঠান্ডাতে একদম হাতগুলো একদম কালিয়ে যাচ্ছে।
রাত মোটামুটি দেড়টা দুটোর সময় যদি আসতো তাহলে ধরতে পারত, ঘরে
এই যে সব বাঁকুড়ার মাসিগুলো সব বসে পড়েছে মুড়ি খেতে। বাঁকুড়ার নাম আমরা উজ্জ্বল করব,
হ্যাঁ,
যেহেতু আমাদের ফেভারিট খাবার ভাত, সেখানে আমরা মুড়ি খাচ্ছি এত।
এখন মুড়ি সবাই খায়,
কিন্তু বাঁকুড়া কিন্তু ফেমাস মুড়ি খাওয়ার জন্য, বাঁকুড়া হচ্ছে ফেমাস।
হুম, ওরা ভাতের শেষে দুটো মুড়ি খাবে, বিয়ে বাড়িতেও ওই মমতা ভাত খাবে তো ভাতের সঙ্গে বাটিতে মুড়ি খাবে।
ওদের মুড়ি লাগবে। আর ওদের হ্যাঁ, আর ওদের কি বলতো, একটুখানি একটা টমেটো হলে পরে ওরা মনে হয় পাঁচশো মুড়ি খেয়ে নেবে একটা টমেটো দিয়ে।
হুম,
আর এই যে মুড়ি আলু ভাজা, তার মধ্যে জল দিয়ে নিয়েছে। আর আমাদের তিনজনা তিন কাপ চা। আর আমাদের আজকে চলে এসেছে আজকে মনো, ব্যাস এই যে বছরের শেষ দিনে মনে এসছে দেখা দিতে। তো চলো এবার টিফিনটা করে তারপর রান্নাবান্নার দিকে যাওয়া যাক।
টিফিন করে এসে এদিকে রান্না বান্না সব জোগাড় এখন করছি। তো এখন এখানে মশলা করার জন্য মশলা তো নিয়ে নিয়েছি, আর এখানে বসিয়ে দিয়েছি লাল শাক ভাজা। লাল শাকটা এই জলটা শুকালেই হয়ে যাবে। আর এখানে মাছের মাথা ভাজা হচ্ছে, মাছের মাথা দিয়ে হবে হচ্ছে সব কিছু মিক্স একটা সবজি, আলু মূলো আর হচ্ছে ওলকপি দিয়ে সবজি। আর এখানে ফুলকপি কাটা রয়েছে, ফুলকপি দিয়ে মাছের তেল ভাজা হবে, মাছের তেল আছে। আর হচ্ছে হবে চিকেন। তো এইদিকে এই কাজ বাজ করতে করতে টিফিন এই করতে করতে মানে দুনিয়ার বেলা হয়ে যাচ্ছে সমস্ত কিছু। এখন প্রায় বারোটা বেজে গেছে। তো যাই হোক, এখন কিছু তো আর করার নেই। এইদিকে মা তো অত বেশি কাজই করতে পারছে না, মনকে আর কি বলবো, আমি নিজে নিজেই মানে সমস্ত কিছু করছি। এদিকে একদিকে কাটা বাটাগুলোও করছি, একদিকে রান্নাও বসিয়ে দিই। তো এই যে চলো আমার মশলাটা করে এবার মাছের মাথাটা ভাজা হয়ে গেছে, মাছের মাথাটা দিয়ে তরকারিটা বসাবো। আমি এখন সরে গিয়েছি, আর এখন মনো এখন রান্না করছে। আজকে মনো রান্না করে খাওয়ানোর পালা। মনো করতে চাইছিল না, বলছি না, মাও বলেছে আজকে মনোকে রান্না করতে, তো মনো করছে এখন চিকেন, একদিকে চিকেন আর একদিকে হচ্ছে ওইদিকে হচ্ছে তেল ভাজা। তো আমি এদিকে মশলা টশলাগুলো করে দেবো, বাদ বাকি কাজগুলো। আর মা ওখানে রান্না করছে তরকারিটা। তো তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে আমাদের রান্না বান্নাগুলো, তাড়াতাড়ি হতে তাও সময় লাগবে এখনো। তো মনে এদিকে করো। আজ পিকনিক খাবার না না আরো পেঁয়াজ কাটবো, দাঁড়া আসছি। এখন দেখো এই রান্না করতে করতে বেজে গেছে বারোটা কুড়ি। আর এই তো বেশ, এবার আমাদের ঘরের সমস্ত কাজ বাজগুলো কমপ্লিট হয়ে যাক, আর কি হবে। আমার মনে খুব সুন্দর রান্না করে,
একটু বেশি বাড়াবাড়ি কথা,
এ বেশি বাড়াবাড়ি না, ভালোই করিস, কিন্তু তুই ঝাল খাস না, ঝাল কম দিস।
একটু জালটা কম।
হ্যাঁ মনো সব কিছুই সব কিছুই আমাদের মতো করে, কিন্তু শুধু মনো ঝালটা কম দেয়, এটাই হচ্ছে ব্যাস। তা নাহলে মনো সব কিছুই রান্না বান্না খুব ভালো। যাই হোক, মনো আবার রান্না বান্না করুক, আমি এদিকে বাদ বাকি কাজগুলো করি, গরম জল টল বসাই। আর কি পরিমাণে হাওয়াটা দিচ্ছে, আর তেমনি ঠান্ডাটা লাগছে। চান করা কমপ্লিট, ওদিকে তো কাজ বাজগুলো হয়ে গেল। আর এখানে আমার পুজো দেওয়া হয়ে গেল, সবচেয়ে বড় কাজ যেটা। আর এখন মনো চান করতে যাচ্ছিস? মনো ও মা চান করতে যাবে ধোয়া ধোয়া জল দিয়ে, যাও দেখবা খানটা।
না, তোর মা চান করতে আমি চান করবো। আর বলো না
আর মনও কেটেছিল পেঁপে, তো এখন খেয়ে নেবো পেঁপে। চান করা কমপ্লিট, তা পেঁপে টেপে খেয়ে তারপরে সবাই চান করা হোক কিছু, তারপরে তো খাবার দাবার।
দিদি, কি ওইটা আমারে বানাইছে রে।
তো ভাবছি তাই পুরো একদম পিকনিক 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 পুরো একদম ফিল আসছে।
আমার দিদি এইরকম দেখতে, আমার দিদি কত সুন্দর। হ্যাঁ,
তো ভেবেছিলাম ছাদে গিয়ে খাবো, কিন্তু ছাদে যা রোদ বাবারে, পুরো একদম অবস্থা শেষ হয়ে যাবে। ঘরে যতটাই ঠান্ডা লাগছে, বাইরে রোদের মধ্যে ততটাই বসা যাচ্ছে না। তাদিকে সবাই চান টান করুক, তারপরে খাওয়া দাওয়া। গুড ইভিনিং তোমাদের সবাইকে। তো এখন আমরা বসে পড়লাম টিফিন করতে। তো আমার মনও এখন চলে যাবে বাড়ি। মনকে অনেক করে বলছি মনও থাক থাক থাক, মনও থাকছে না। তো এখন আমরা টিফিন করছি চা আর পাউরুটি দিয়ে, এই হচ্ছে আমাদের টিফিন। আর কি আর বলবো, মনও যদি থাকতো তাও তো কিছু একটা। হ্যাঁ, আর আছে দু পিস কেক, ব্যাস এইটুকুই হচ্ছে আমাদের টিফিন। তো মনও চপ সিঙ্গারা কিছু খাবে না। আর সত্যি কথা বলতে ঠান্ডার জন্য আমি নিজেও যাইনি।
এলে কাজে লাগবে এখন।
হ্যাঁ, তখন আপাতত এটা খেয়েই মনো এখন দুগ্গা দুগ্গা করে এখন হাঁটবে, যেহেতু মেশো আসেনি, ভাই আসেনি, কেউ আসেনি। আর এই যে একজন বসে আছে ব্যক্তি। আজকে বছরের লাস্ট দিন, একটু তো পার্টি শার্টি হওয়াটা খুবই জরুরি, থাকলে মানে একটু জোরদার পার্টিটা হতো, কিন্তু যখন চলে যাচ্ছে আর কি আর হবে, কিচ্ছু করার নেই।
কেক পার্টি হচ্ছে, কেক পার্টি।
আজকে কেক পার্টি হচ্ছে, থাকলে পরে নিশ্চয়ই কিছু না কিছু একটা ব্যবস্থা হতো, যেহেতু থাকছে না আর কি করা যাবে, তবুও দেখা যাক কি হয়।
হ্যাঁ।
এখনও তো রাত অনেক বাকি, সবে এখন বেজে গেছে সাড়ে সাতটা। মা এখানে এখন কেটে নিচ্ছে সবজি, গাজর, আলু, আর হয়তো ক্যাপসিকাম দিলেও দেবে, না দিলেও না দেবে, কোনো ঠিক নেই। তো বেশি খুব একটা দরকার নেই, ডিম দিয়ে পাস্তা বানিয়ে নেবো। আর মনও তো আমার চলে গেছে, এত বলার পরেও আর কিছু করার নেই, ঘরে যেহেতু সবাই রয়েছে। আর এখানে আমাদের এখন চলছে এই যে কার্টুন চলছে। আর রাতের খাবারে হচ্ছে আজকে এই পাস্তাই হবে। আর পাস্তা হচ্ছে এখানটাতে আমি সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি। তো এর মধ্যে সবজি, তারপর হচ্ছে ডিম, এই সমস্ত দিলে পরে অনেকটাই হয়ে যাবে, আমাদের চারজনের জন্য এনাফ রাতের খাবারে। আর তো চিকেন রয়ে গেছে, তো চিকেন, পাস্তা আর ভাতও আছে, যে খাবে খাবে, না খাবে না খাবে, সেটা তার পার্সোনাল ব্যাপার। যাই হোক, এটা সিদ্ধ হোক ততক্ষণ। তো এখানে আমাদের পাস্তাটা প্রায় হওয়ার মুখে, এই যে ডিম দিয়ে দিয়েছি, ডিম দিয়ে আবার একটুখানি ভালো করে একটুখানি ভেজে তারপরে এটা করে নেবো। আর এখন বানিয়ে রাখলাম, এরপরে বাবা যখন দেখো কাঁচা কাঁচা পাস্তাগুলোকে খাচ্ছে কেমন, এরপরে পেট খারাপ করলে পরে তখন ব্যাস, আর এর পেটও খারাপ করে না চট করে, এ এমনই একটা ব্যক্তি। আর বাবা যখন আসবে তখন সব কিছু আবার একটুখানি গরম করে নেবো, ব্যাস গরম গরম খেয়ে নেবো। আর এখন এইগুলো রান্নাবান্না করে থালা বাসন ধুয়ে ব্যাস একবারে চলে যাব টিভি দেখতে, যেহেতু টিভিতে অনেক কিছু শো হচ্ছে এখন। হ্যাঁ, এই যে এইখানটাতে বসে রয়েছে, সবসময় তো রেডি, কখন খাবারটা বানানো হবে। আমরা ভিডিও বানানোর জন্য একটুখানি রেডি হয়ে গিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি বেলুন। তো এই বেলুনগুলো যেহেতু নতুন বছর, তো একটুখানি বেলুন তো লাগাতেই হবে বাড়িতে, বাড়িতে বলতে একটুখানি গেটের কাছে বা যেখানেই হোক, সোনু ওগুলো লাগাবে, সোনু ওই জন্য নিয়ে এসেছে। আর ঘরে আমাদের লাইট লাগিয়ে দিয়েছি, ঝিকিমিকি টুম্পা হয়ে গেছে পুরো পুরো আমাদের বাড়ি। এদিকে ছাদেও লাইট লাগানো হয়েছে, সেটা তো তোমরা একদিন দেখেছো, কিন্তু এইটা তো আর দেখোনি। তো এই যে ঝিকিমিকি টুম্পা, তো ভেবেছিলাম আরও ওই দিকগুলো নিয়ে লাগাবো, ও আজকের দিনটা অবধি থাকুক, কালকের দিনটা জ্বলবে, তারপরে বন্ধ করে দেবো। আর তো ওইদিকে আমাদের রাতের খাবারের জন্য পাস্তা তো কমপ্লিট হয়েই গেছে। আর এখন বেজে গেছে এগারোটা, কতটা বুঝতে পারছো জানি না, তবে বাবা এখন অবধি আসেনি। আর এখন অন্য খাবারগুলো কোনো কিছু গরম করা হয়নি, ঘরে এখনও এক গাদা খানিক কাজ, আর মা আছে এখানে শুয়ে। তো যাই হোক, যেটা আসল কথা, পুরোনো বছরটা বেশ ভালোভাবেই কাটলো, নতুন বছরটাও আশা করি খুবই ভালোভাবে কাটবে, সেটা দেখা যাক, নতুন বছর আসুক। অ্যাডভান্সে সবাইকে হ্যাপি নিউ ইয়ার, বাদ বাকিটা কালকে বলা যাবে যে কালকে কি হবে কি না হবে। তবে পুরোনো বছরটাকেও খুব ভালোভাবে আমরা বিদায় দিচ্ছি। আর সত্যিকার খুব ভালোই কাটলো আজকে, মনও আসলো, সারাটা দিন বেশ আনন্দ ফুর্তিতে খুব ভালোভাবেই কাটলো। চলো আজকের মতন আমার বকবকটা এখানেই আমি শেষ করলাম, দেখা হবে নতুন আর একটা ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা আর গুড নাইট। হ্যাঁ, আর অবশ্যই একটা কথা, তোমরা সবাই খুব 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 ভালো থাকবে, আর বছরটা যেমনিভাবে শেষ হলো, সামনের বছরটা যেন তোমাদের সবার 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 খুব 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 ভালো যায়।